জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা জানতে চাচ্ছি।
আমি মাহবুবুল আলম চৌধুরী, উপজেলা চেয়ারম্যান, হাটহাজারী উপজেলা পরিষদ।
আহ, আপনি নির্বাচন কত সালে?
নির্বাচন হয়েছে দুই হাজার পনেরো সালের উনিশে জানুয়ারি।
আপনি কোন দলের প্রার্থী নির্বাচিত ছিলেন?
আমি দলীয়ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে মনোনীত ছিলাম।
আহ, আপনি কি বর্তমানে আহ, দলের কোনো পদ হোল্ড করতেছেন আপনার এলাকায়?
হ্যাঁ, আমি উপজেলা জাতীয়তাবাদী দল উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, এখন বর্তমানে এডক কমিটি, আহ্বায়ক কমিটি, সেখানে যুগ্ম আহ্বায়ক ছিলাম।
দল থেকে কেন দিছে বলে মনে করেন? অ- অনেক পদ তো আছে আরো, তাদেরকে দিচ্ছেন, আপনাকে দিচ্ছে।
দলের মধ্যে অনেকেই প্রার্থী ছিল, আমি ছাড়াও একাধিক প্রার্থী দলের মধ্যে ছিল। দলের নীতি নির্ধারক যারা ছিলেন তারা আমাকে মনোনীত করেছেন। বিগত যে পরিষদ ছিল সেখানেও আমি নির্বাচিত ভাইস চেয়ারম্যান ছিলাম এবং সেটা যদিও দলীয় হয়নি তখনবার, এবারে দলীয়ভাবেই নির্বাচন করা হয়েছে এবং আমি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, সেই সুবাদে আমাকে পরে চেয়ারম্যান হিসেবে মনোনীত করা হয়েছে এবং আমি বিপুল ভোটে নির্বাচিত হয়েছি।
আপনার নিকটতম প্রতিদ্বন্দ্বী কে ছিল?
আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল আওয়ামী লীগের, সেখানেও বিদ্রোহী প্রার্থী ছিল দুজন। আওয়ামী লীগের যিনি সাবেক চেয়ারম্যান ছিলেন, আমার পূর্বে যিনি চেয়ারম্যান ছিলেন তিনি আওয়ামী লীগের সভাপতি, তিনিও নির্বাচন করেছেন। ওনার মধ্যে বিদ্রোহী প্রার্থীও ছিলেন, আমাদের মধ্যেও বিদ্রোহী প্রার্থী, আমাকে মনোনীত করার পরেও আমার দলের মধ্যেও বিদ্রোহী প্রার্থী ছিল। তো সর্বসাকুল্যে সকল প্রার্থী মিলিয়ে যা ভোট পেয়েছে তার চাইতেও অধিক ভোট পেয়ে আমি বিপুল ভোটে নির্বাচিত হয়েছি।
এটা কেন বলে মনে করেন আপনি?
এটা হয়েছিল, আমি মনে করি, একদিকে আমাদের সাংগঠনিক অবস্থাটা নিবিড় ছিল, সুদৃঢ় ছিল। আবার আমি বিগত সময়ে ভাইস চেয়ারম্যান থাকাকালীন সময় আমার কর্মকাণ্ড এবং এলাকার মানুষের গ্রহণযোগ্যতা সব মিলিয়ে আমাকে মানুষ পছন্দ করেছে বলে আমাকে ভোটে নির্বাচিত করেছে।
মানুষের অনেক জনপ্রিয়তা থাকে, অনেক অনেক জনপ্রিয়তা থাকার পরেও নির্বাচন আসলে নির্বাচনের আগে কিছু কমিটমেন্ট দিতে হয়। সে প্রেক্ষিতে আপনি কমিটমেন্টগুলি নির্বাচনের আগে কি দিয়েছিলেন?
আমার মূলত আমি নির্বাচনকালীন সময় সবচেয়ে বড় ইয়েটা ছিল, কমিটমেন্টটা ছিল যে আমাকে নির্বাচিত করা হলে উপজেলা পরিষদের উন্নয়ন কাজ এবং মানুষের জানমালের নিরাপত্তা, আইন শৃঙ্খলা যে বিষয়গুলো আমার দেখার সেগুলোকে নিশ্চিতভাবে আমি হাটহাজারীর মানুষের জন্য কাজ করে যাব। এবং আমি হাটহাজারীর সকল পর্যায়ের উন্নয়ন কর্মকাণ্ডে আমার উপর যে ন্যস্ত দায়িত্ব উপজেলা পরিষদের আর্থিক বিষয়, উপজেলা বিভিন্ন আমাদের যে চোদ্দোটা ইউনিয়ন পরিষদ আছে, একটা পৌরসভা, এই ইউনিয়ন পরিষদগুলোর নির্বাচিত চেয়ারম্যানদের নিয়ে উপজেলা পরিষদ, এই পরিষদের সকল কর্মকাণ্ড আমি আস্থার সাথে, বিশ্বাসের সাথে আমি কাজ করব এবং কোনো রকমের দুর্নীতি বা ক্ষমতার অপব্যবহার এই কাজগুলো হবে না আমাকে দিয়ে। আমি সেই নিশ্চয়তাটা মানুষকে দিয়েছিলাম, সেটা মানুষ সবচেয়ে বেশি গ্রহণ করেছে।
সরাসরি উন্নয়নের জন্য কি কমিটমেন্ট দিয়েছিলেন?
সরাসরি উন্নয়ন বলতে যেটা বলা বোঝায় যে আমাদের অবকাঠামোগত যে উন্নয়নটা,
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমরা আমি প্রায় সাড়ে তিন বছর ইতিমধ্যে অতিক্রম হয়েছে। প্রত্যেকটি ইউনিয়নে আমাদের উপজেলা পরিষদ থেকে যে উন্নয়ন খাত যেটা আছে সেটার যথাযথ ব্যবহারের মধ্য দিয়ে আমরা প্রতি বছর প্রায় পাঁচ থেকে সাত কোটি টাকা শুধু উপজেলার আর্থিক ব্যয় আমরা এই কাঠামোগত উন্নয়নগুলো করেছি এবং বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক যোগাযোগ, তারপর এই শিক্ষাবৃত্তি সহ আর্থসামাজিক উন্নয়নে আমরা কাজ করেছি। আমাদের মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান সহ সর্বক্ষেত্রে উন্নয়নের ছোঁয়া লেগেছে। এবং এর মধ্যে আপনারা জানেন, যেহেতু একজন নির্বাচিত প্রতিনিধি এখানে আছেন, যিনি মেম্বার অফ পার্লামেন্ট অর্থাৎ মাননীয় এমপি মহোদয়, উনি আবার সরকারের পানি সম্পদ মন্ত্রী। এই ওনার সাথে একটা সুসম্পর্কের মধ্য দিয়ে আমরা উন্নয়ন কাজগুলো ত্বরান্বিত করেছি।
ক্ষমতায় আছেন আপনার সরকারি দল আওয়ামী লীগ, তো সেই প্রেক্ষিতে আপনার।
সরকারি দল।
কাজের কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ কথাই বলেছেন। যেহেতু সরকারি দল হিসেবে আওয়ামী লীগ ক্ষমতায়, হাটহাজারীতে একটু ব্যতিক্রম। হাটহাজারীতে সরকারি দলের যিনি এমপি উনি হচ্ছেন মহাজোটের এমপি, অর্থাৎ জাতীয় পার্টির পক্ষ থেকে উনি প্রতিনিধিত্ব করছেন।
হুম।
সেই সুবাদে উনিও উন্নয়ন কর্মকাণ্ড সহ সার্বিক বিষয়ে আমাদের সাথে খুব একটা রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণ করেন না।
হুম।
আর আমরা উন্নয়নের ক্ষেত্রে রাজনৈতিক মতভেদ ভেদের ঊর্ধ্বে থেকে ওনার সাথে সমন্বয় করে কাজ করেছি এবং এখনও সে কাজ অব্যাহত আছে।
হুম।
উন্নয়নের কর্মকাণ্ডের জন্য আমরা দুজনেই একমত, সেখানে কোনো রাজনৈতিক বৈষম্য বা প্রতিহিংসার সৃষ্টি হয় নাই, আশা করি হবে না।
ঠিক হচ্ছে। আপনি যখন দায়িত্ব বুঝে নিয়েছেন তার আগের অবস্থান এবং আপনার এই সাড়ে তিন বছরের অবস্থানের ব্যবধানটা আপনি কিভাবে বলেন?
আমার দায়িত্বকালীন সময়ে আমি চেষ্টা করেছি যে আমাদের উপজেলা পরিষদের যেমন দুজন ভাইস চেয়ারম্যান আছে, ইউনিয়ন পরিষদের এই চেয়ারম্যানরা আছেন, সবার সাথে একটা সুসম্পর্ক রেখে আমাদের উন্নয়ন কাজগুলো, আর বিশেষ করে আমাদের যে উপজেলা পরিষদের অনেকগুলো দফতর আছে,
হুম, হুম।
সকল দফতরের সাথে যে সমন্বয় সাধন করা, সেটুকু আমি করতে পেরেছি যথাযথভাবে এবং কারোর সাথে আমার কোনো দ্বিমত অদ্যাবধি হয়নি, যার কারণে আমার কাজের গতি, উন্নয়ন কর্মকাণ্ড ত্বরান্বিত হয়েছে এবং আমি মনে করি আমি সেদিক থেকে অনেকটাই সফল।
হুম। যে আগে উপজেলার টোটাল অবস্থানটা কেমন ছিল আপনার এখন থেকে, আগে থেকে এর চেয়ে খারাপ ছিল না একটু ভালো ছিল না এমনই ছিল?
না, আমি সেটা আমি বলবো না খারাপ। আগের উপজেলা চেয়ারম্যান থাকাকালীন সময় এই রাজনৈতিক কিছু বিষয় আছে যে আমি উপজেলা পরিষদকে কোনোভাবেই দলীয়করণ বা দলীয় প্রভাব বিস্তার করে সেখানে কোনো কর্মকাণ্ড পরিচালনা করে সেটা আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি সেটা সমীচীন মনে করি না।
হুম। হুম।
এবং আমি আমার নির্বাচিত হওয়ার পর থেকে আমিও আমি একটা দলের প্রতিনিধিত্ব করছি, কিন্তু আমি দলের কোনো কর্মকাণ্ড উপজেলা পর্যায়ে নিয়ে আসা বা এখানে প্রশাসনিক কোনো প্রভাব বিস্তার করা, এই কাজটুকু আমি সমীচীন মনে করি না। যার কারণে আগে চেয়ারম্যান থাকাকালীন সময় হয়তো তিনি অন্য দৃষ্টিতে সেটাকে কাজে লাগিয়েছেন, আমি কিন্তু তার ঊর্ধ্বে উঠে সকল দলের মতের ঊর্ধ্বে উঠে সকলের সাথে সমন্বয় করে, সেটা সরকারি দল, বেসরকারি দল, বিরোধী দল সবাই মিলে আমরা একীভূত হয়ে কাজ করার জন্য আমি চেষ্টা চালিয়েছি এবং সেই জন্য আমি মনে করি আমি অনেকটাই সফল।
গুড। আপনার এলাকায় আহ, শিক্ষার হার কেমন?
আমার এলাকায় বর্তমান শিক্ষার অবস্থা অনেক ভালো। আমরা প্রায় আশি পার্সেন্টের উপরে এখন শিক্ষা উপরে শিক্ষার হার।
আশি পার্সেন্ট উপরে শিক্ষিত হার। আহ, আপনার এলাকায় আহ, আপনার উপজেলা অধীনস্থ মুক্তিযোদ্ধা কতজন আছে?
আমাদের উপজেলায় মুক্তিযোদ্ধা অনেকে আছেন, অনেকে তালিকাভুক্ত নয়। আমি যতটুকু জানি এখন আমাদের প্রায় ছয়শো অধিক মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত আছেন, তারা সরকারি ভাতা পাচ্ছেন।
এছাড়া কি মুক্তিযোদ্ধা
এর বাইরেও কিছু মুক্তিযোদ্ধা আছেন যে যাদেরকে মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত করা হয় না বিভিন্ন কারণে, হয়তো সেখানে মুক্তিযোদ্ধা যে তালিকাভুক্তির যে কতগুলো ইয়ে আছে, যে সেগুলো হচ্ছে যেমন এই যে মুক্তিবার্তা, যে লাল বাহিনী, মুক্তিবাহিনী বা অনেকগুলো ইয়ে আছে যেগুলো সরকারের দৃষ্টিতে যাদেরকে বলা হচ্ছে যে তারা তারা প্রকৃতভাবে মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত হওয়ার মতো যোগ্য নয়, সে কারণে তাদেরকে বাদ দেওয়া হয়েছে।
এমন সংখ্যা হবে কত?
এমনও সংখ্যা প্রায় চার পাঁচশো হবে।
আপনার টোটাল এলাকায় মাদকের অবস্থান কি?
হ্যাঁ, ইদানিং কিন্তু মাদকের খুব ছড়াছড়ি, পুরো চট্টগ্রামকেই মাদক ইদানিং মনে আমরা মনে করি যে গ্রাস করে যাচ্ছে। বিশেষ করে চট্টগ্রামে এর মাদকের প্রভাবটা বেশি হওয়ার কারণ হচ্ছে চট্টগ্রাম হচ্ছে সামুদ্রিক বন্দর এলাকা এবং মিয়ানমারের সাথে আমাদের এই যে টেকনাফ হয়ে যে নাফ নদী, তা সেটার সংযোগ হচ্ছে বঙ্গোপসাগর এবং এদিকে চট্টগ্রাম বন্দর, যার কারণে মিয়ানমার থেকে এই মাদক তৈরি হচ্ছে।
হুম।
আবার ভারতের বর্ডারে আপনারা জানেন যে কিছু মাদক সেখানে তৈরি হয়। এটা রুট হিসেবে চট্টগ্রামকে তারা বেছে নিয়েছে এবং নিরাপদ মনে করে, সেজন্য চট্টগ্রামে এই মাদকের ছড়াছড়িটা খুব বেশি। এবং সে কারণে আবার এদিকে যে চট্টগ্রামের যে পাহাড়ি অঞ্চল, বিশেষ করে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, সেখানে পাহাড়ি অঞ্চলে কিছু নিজস্ব তৈরি কিছু সোলামদ তৈরি হয়, সেগুলোর ব্যবহারটা পাহাড় অঞ্চল থেকে আমাদের চট্টগ্রাম হয়েই সারা দেশে ছড়িয়ে পড়ে। এই কারণে চট্টগ্রামের এই যে হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি, রাঙ্গুনিয়া, দক্ষিণ চট্টগ্রামের আপনার বাঁশখালী, সাতকানিয়া, লোহাগড়া, আনোয়ারা হয়ে এই চট্টগ্রামে মাদকের ইয়েটা বেশি এবং কক্সবাজার টেকনাফ হয়ে কক্সবাজার থেকে এই মাদকটা চট্টগ্রাম হয়ে সারা বাংলাদেশে ছড়ায় যায়, এটাকে রুট হিসেবে কাজ করে। সে কারণে আবার এলাকায় তার প্রভাব।
এলাকায় মাদকের অবস্থান
এবং আরেকটি বিষয় হচ্ছে আজকের প্রজন্ম যারা উঠতি বয়সের উদীয়মান যে সন্তানরা যারা অর্থ উপার্জনের জন্য খুব কম সময়ে, অল্প সময়ে বড় পরিসরে টাকা অর্জনের, অনেক টাকা মালিক হওয়ার যে আকাঙ্ক্ষা, সেটাকে এই ব্যবসার সাথে, মাদকের ব্যবসার সাথে সম্পৃক্ত হয়ে তারা আশাবাদী যে খুব অল্প সময়ে টাকা অর্জনের জন্য এটা মনে হয় একটা উপায়, সে কারণে তারা বেশি আকৃষ্ট হয়।
অনেক টাকার মালিক হয়, অনেক টাকার মালিক হওয়ার স্বপ্ন দেখে।
এবং সেটা এলাকাভিত্তিক একেবারে আমাদের যুব সমাজের মধ্যে এটা ছড়িয়ে পড়ার মূল কারণ।
আচ্ছা, এইটা আপনার উপজেলা অধীনস্থ, এটাকে রোধ করার কোনো পরিকল্পনা কি আপনার আছে?
হ্যাঁ, আমরা এটা জেলা পর্যায়ে, আমাদের উপজেলা এবং জেলা পর্যায়ে আমরা আইনশৃঙ্খলা যে সভাগুলো হয়, গত দশ তারিখে চট্টগ্রাম জেলা আইনশৃঙ্খলা সমিতির সভায় সেটা গুরুত্বের সাথে আলোচনা হয়েছে এবং ইতিমধ্যেই আপনারা শুনেছেন যে সরকারও যে নাফ নদীর যে রুটটা যেটা মিয়ানমারের সাথে, সেখানে আপনার চট্টগ্রামের বিশেষ করে যে মৎস্যজীবী যারা, সেখানে মিয়ানমারের ওদিকে বঙ্গোপসাগরে যে জেলেরা যে বোট নিয়ে সেখানে মাছ মারার জন্য যায়, সেই বোট দিয়েই আবার মাদকটা এখানে নিয়ে আসে।
মাদক নিয়ে আসে
তো সে কারণে সেই রুটটা বন্ধ করার জন্য একটা উদ্যোগ নেওয়া হয়েছে। সেটা প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী, বিজেপি, আপনার কোস্টগার্ড এবং র্যাব সহ সকল পর্যায়ে সকল আইনশৃঙ্খলা বাহিনীকে সতর্ক করে দেওয়া হয়েছে যে এই রুটে যাতে মাদক আগমনের যে রুটটা সেটাকে যাতে বন্ধ করা যায়, নিরোধ করা যায়, সেই ব্যবস্থাটা নেওয়ার জন্য ইতিমধ্যে সতর্ক করে দেওয়া হয়েছে।
বন্ধ রাখা।
সেটা যদি বন্ধ হয় আমার মনে হয় কিছুটা কমে আসবে এর প্রবণতা।
ইহা ছাড়া মাদক বাংলাদেশে প্রবেশ করা থেকে প্রবেশ করা বন্ধ রাখা বা চট্টগ্রাম চট্টগ্রামকে বন্ধ রাখার জন্য সরকারের কি করা উচিত বলে মনে করেন আপনি?
মাদক আসলে মাদক যেখানে উৎপাদন হয়, আমরা একটা প্রস্তাব করেছি যে মাদক খাওয়া, মাদকের ব্যবসা বন্ধ করা, এর চাইতে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে মাদক যেখানে তৈরি হয় সেই তৈরি স্থলটিকে নষ্ট করা। সেখানে যদি মাদক তৈরি না হয় তাহলে মাদক আসবে না। এখন আমরা বলেছি যে সরকার যদি পার্শ্ববর্তী দেশগুলোর সাথে, যেমন বিশেষ করে মিয়ানমার এবং আমাদের পার্শ্ববর্তী ভারত, যেখানে মাদক তৈরি হয় সেই সরকারগুলোর সাথে তাদের একটা আভ্যন্তরীণ যোগাযোগের মাধ্যমে যদি এই ব্যবস্থাটা নেন, তাহলে মাদক আমাদের এখানে আসাটা মনে হয় অনেকটা কমে যাবে।
সন্ত্রাস চাঁদাবাজের অবস্থান কি আপনার এলাকায়?
সন্ত্রাস, চাঁদাবাজ সেটা বলতে গেলে একেবারে খুব খারাপ অবস্থায়।
যেমন
আমাদের এখানে সন্ত্রাস হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে নীরবে, অনেকটাই রাজনৈতিক আশ্রয় সেগুলো করা হচ্ছে। তো সেগুলোর জন্য রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, যারা জাতীয় পর্যায়ে ভূমিকা রাখবেন, তারা যদি আন্তরিক হন যে এই চাঁদাবাজি বা সন্ত্রাসী কর্মকাণ্ড এগুলো থেকে পরিত্রাণের জন্য মানুষকে শান্তিতে যাতে মানুষ ঘুমাতে পারে সেই ব্যবস্থাটা নেন, উদ্যোগটা নেন, এটা রাজনৈতিকভাবেই মীমাংসা করা ভালো বলে মনে করি।
আপনার শিক্ষার হার বর্তমানে আশি পার্সেন্ট।
একশো পার্সেন্ট করার জন্য আপনার উদ্যোগ কি আছে?
শত পার্সেন্ট শিক্ষা ব্যবস্থাকে নিয়ে যাওয়ার জন্য সরকারও উদ্যোগ নিয়েছেন, আমরাও সেটার জন্য কাজ করে যাচ্ছি। সারা পৃথিবীর সাথে তাল মিলিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমরা মনে করি আমাদের শিক্ষা ব্যবস্থার হারও খুব কম সময়ের মধ্যে সেটা আমরা উত্তীর্ণ হতে পারবো এবং শত পার্সেন্ট শিক্ষা ব্যবস্থাটা খুব অচিরেই আমরা অর্জন করতে পারবো।
আপনার উপজেলা অধীনস্থ সমস্যাগুলো কি কি আছে?
উপজেলার উন্নয়ন কর্মকাণ্ডের কথা বলছি, উন্নয়ন কর্মকাণ্ডের মধ্যে খুব একটা বেশি সময় সমস্যা নেই। তারপরেও আমি বলবো যে আমাদের রাষ্ট্রীয়ভাবে যে সমস্ত সংস্থাগুলো উন্নয়ন কাজ করে, যেমন ওয়াসা, সিটি কর্পোরেশন, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ এবং বিদ্যুৎ বিভাগ, এর মধ্যে প্রত্যেকটা উন্নয়ন কাজের জন্য একটা সমন্বিত প্রচেষ্টা দরকার। আপনারা দেখবেন এক এক সময় এক একটা ডিপার্টমেন্ট কাজ করে, যেমন রাস্তাঘাটের অবস্থা, বড় যে সড়কগুলো আছে, কিছুদিন দেখবেন ওয়াসায় এটা কোরাকুরি করছে, আবার কিছুদিন পরে দেখবেন বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সেটা খুঁটি উঠানামা করছে।
তাহলে এটা কি, এটা তো
তো এটা সমন্বিত একটা প্রয়াস যদি থাকে কাজের মধ্যে সমন্বিত ব্যবস্থা, একসাথে সব কাজগুলো করা হবে এবং যেখানে করবে সুনির্দিষ্ট জায়গায় সেই কাজগুলো একসাথে সমন্বয় করবে, শেষ করবে, তাহলেই আমার মনে হয় কাজের গতিটা ভালো হয়।
যখনই করবে একসাথে। বর্তমান সরকারের উন্নয়ন নিয়ে আপনি কি বলবেন? আপনি কি মনে করেন সরকার উন্নয়ন হচ্ছে দেশে?
সরকার উন্নয়নের কাজ করছে, একেবারে করছে না কথাটাও বলবো না, তবে উন্নয়নের থেকে উন্নয়নের যে কর্মকাণ্ডগুলো হচ্ছে, আপনার দৃশ্যমান যে কাজগুলো দেখছেন, তার চাইতেও অনেকগুলো কাজ আছে যেগুলো অদৃশ্যমান, সেগুলো স্থবিরতা অনেক ক্ষেত্রে দেখা যায়, যার কারণে আপনি একদিকে উন্নয়নের কথা বলবেন, আরেকদিকে গণমানুষের অধিকারকে বঞ্চিত করবেন, সেটা হয় না। উন্নয়ন এবং অধিকার দুটোকে যদি একসাথে সমন্বয় করা না যায়, তাহলে এক পক্ষে শুধু উন্নয়নের কথা বললে সেটা সফল হয় না। এই উন্নয়ন কাজকে উন্নয়ন সহ মানুষের যে সাধারণ মানুষের যে অধিকার, গণতান্ত্রিক অধিকার, সেটাকে সুনিশ্চিত করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। যে দেশে আইনের শাসন থাকে না, যে দেশে গণতান্ত্রিক অধিকার, মানুষের মানবাধিকার লুণ্ঠিত হয়, সেখানে শুধুমাত্র উন্নয়ন একটা পক্ষ উন্নয়ন দিয়ে সেখানে গ্রহণযোগ্য হয় না।
গ্রহণযোগ্য। বর্তমান দেশের ডিজিটাল বাংলাদেশ নিয়ে যে স্বপ্ন সরকার বলতেছেন, যা বাস্তবায়ন করার কথা বলছেন, সেই ডিজিটাল বাংলাদেশ সংক্রান্ত মন্তব্য কি আপনার?
হ্যাঁ, ডিজিটাল বাংলাদেশের কথা আমি সেভাবে বলতে চাই না। ডিজিটালাইজ আজকে সারা পৃথিবী এগিয়ে যাচ্ছে, আমাদের আমরা পেছনে পড়ে থাকলে হবে না। পৃথিবীর সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাদের অবশ্যই এই যে ডিজিটাল বাংলাদেশের যে স্বপ্ন, সেটা এগিয়ে নেওয়া আমি মনে করি সেটা সঠিক। এবং সেক্ষেত্রে মানুষের আর্থসামাজিক উন্নয়ন এবং মানুষের জানমালের নিরাপত্তা সহ সার্বিক ক্ষেত্রে একটা যোগসাজশ থাকা বাঞ্ছনীয় বলে মনে করি। ইউনিয়ন ডিজিটাল সেন্টারগুলোকে সক্রিয় করা হয়েছে। আমাদের অনলাইন ভিত্তিক যে কার্যক্রম ইতিমধ্যে উপজেলার সাথে আমাদের প্রত্যেকটা ইউনিয়নের যে অনলাইন যোগাযোগ সেটা নিশ্চিত হয়েছে।
যোগাযোগ
আমাদের আজকে গ্রামের একজন মানুষ, সাধারণ মানুষ গ্রামে বসে সেই ইউনিয়ন ডিজিটাল সেন্টার থেকে তার দেশে বিদেশে যে কোনো জায়গায় যোগাযোগ ব্যবস্থা সেটা খুব সুবিধা হয়েছে, যার কারণে মানুষ সেটা ডিজিটালাইজের মাধ্যমে মানুষ যে সেবা সেটা গ্রামে বসে পাচ্ছে, সেটা একটা ভালো দিক।
যেগুলি আছে সেগুলো
যেগুলো মানুষের মৌলিক অধিকার, সেই অধিকারটুকু মানুষ পাওয়ার যে ব্যবস্থাটি সেটা নিশ্চিত করলেই মানুষ আশা করি সে তার সুফল পায়।
আপনার এলাকায় কাঁচা রাস্তার পরিমাণ কেমন আছে?
আমাদের এখানে কাঁচা রাস্তা খুব একটা বেশি নেই, রাস্তার সমস্যা খুব একটা, আমাদের যোগাযোগ ব্যবস্থাটা হাটহাজারীতে মোটামুটি ভালো। তারপরেও কিছু কিছু জায়গায় গ্রামীণ অঞ্চলে দেখবেন রাস্তা সরু, রাস্তার জায়গা পার্শ্ববর্তী দখলদারের দখলদারিত্ব এবং অপরিকল্পিতভাবে বাড়িঘর তৈরি করা, এর কারণে রাস্তা সরু হয়ে যায়। আবার এদিকে হালদা নদী, আপনারা জানেন হাটহাজারী একটা গুরুত্বপূর্ণ নদীর অববাহিকা। হালদা নদীর এই যে মৎস্য প্রজনন ক্ষেত্র, বাংলাদেশের জন্য এটা একটা অহংকারের জায়গা। এই হালদা নদীর পাদদেশে ইতিমধ্যে আমাদের মন্ত্রী মহোদয় উনি একটা প্রজেক্ট নিয়েছেন দুই হাজার দুইশত সম্ভবত বারো কোটি টাকার। এই প্রজেক্টটি তৈরি হলে হালদা নদীর পারে এদিকে মদুনাঘাট থেকে নাজিরহাট পর্যন্ত একটা বেড়িবাঁধ তৈরি হবে এবং সেখানেও একটা সংযোগ রাস্তা তৈরি করার জন্য মহাপরিকল্পনা হাতে নিয়েছেন। সেটা বাস্তবায়ন হলে হাটহাজারী যোগাযোগ ব্যবস্থার আরও কিছুটা উন্নতি হবে।
মানে জনপ্রতিনিধিত্ব করতে আসছেন কেন? অনেক কাজ করছেন আপনার মতো।
হ্যাঁ, ভালো কথাই বলেছেন। আমি এক সময় ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছিলাম আমার ছাত্র জীবনে। তখন থেকেই যে আমার একটা চিন্তা ছিল যে আমি হাটহাজারীর মানুষের জন্য কাজ করব, মানুষের সেবার জন্য আমি কাজ করে যাব। এবং আমি সেটাকে মনে করেছিলাম যে আর্তমানবতার সেবায় বৃহত্তর পরিসরে কাজ করার জন্য একটি মাত্র পথ, সেটা হচ্ছে রাজনৈতিক সংগঠন। কোনো একজন মানুষ যদি হাজার কোটি টাকার মালিক হয়, সে চাইলেই একটি অঞ্চলকে তার অর্থ দিয়ে ওই এলাকার মানুষের কল্যাণ করা বা বৃহত্তর পরিসরে কাজ করা সেটা সম্ভব নয়। সে কারণে আমি রাজনীতিকে বেছে নিয়েছিলাম এবং আমার উদ্দেশ্য ছিল টাকা উপার্জন করা নয়, মানুষের আস্থা অর্জন করা, মানুষকে সেবা দেওয়া, মানুষের ভালোবাসা অর্জন করা।
এবং সেবা দেওয়া
সেই জন্য আমি রাজনীতিকে বেছে নিয়েছিলাম। নাজিরহাট থেকে বুরুশ্চর পর্যন্ত প্রতিটি এলাকায় আমি ঘুরে বেরিয়েছি। প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটা অঞ্চলের মানুষের সাথে আমার একটা সুনিবিড় সম্পর্ক আমি স্থাপন করেছি, যেটা মানুষের এই যে আস্থা অর্জন করা, ভালোবাসা অর্জন করা, আমি মনে করি সেদিক থেকে আমি সফল হয়েছি। হাটহাজারীর মানুষ আমাকে সেই আস্থার সাথে আমাকে তাদের বিশ্বাস স্থাপন করতে পেরেছে এবং আমি দু দুটি নির্বাচনে উপজেলা পর্যায়ে দুটি নির্বাচনে আমি দুইবারই বিপুল ভোটে নির্বাচিত হয়েছি।
এই পর্যন্ত রেখে গেছিলাম। আপনি কি দ্বিতীয়বার নির্বাচিত চেয়ারম্যান?
সেটা হাটহাজারীর মানুষের চাহিদার উপর নির্ভর করবে।
না, আপনি কি দ্বিতীয়বার?
আমি এর আগে ভাইস চেয়ারম্যান ছিলাম, এখন চেয়ারম্যান। মানুষ তো আশাবাদী, আশা নিয়ে তো মানুষ বেঁচে থাকে। আমি তো তৃণমূল থেকেই রাজনীতি করে এসেছি। আমি তো চিন্তা করি যে আমার এই যে উপজেলা ভাইস চেয়ারম্যান হয়েছি, উপজেলা চেয়ারম্যান হয়েছি, এরপরে আরেকটি জায়গা আছে, সেটা হচ্ছে পার্লামেন্ট নির্বাচন করা। এখানে একাধিক প্রার্থী আছেন। আমাদের সেই প্রার্থীদের ডিঙ্গি গিয়ে যে আমি নির্বাচন করব সেটা আমি বলবো না, কিন্তু দল যদি মনে করে, আমি যেহেতু নির্বাচিত উপজেলা চেয়ারম্যান এবং জনগণের সাথে একাত্ম হয়ে এখনও কাজ করে যাচ্ছি, আগামী দিনে যদি আমাকে মূল্যায়ন করা হয়, দল থেকে যদি আমাকে মনোনীত করা হয়, তাহলে অবশ্যই জাতীয় নির্বাচন অংশগ্রহণ করার প্রত্যাশা আশা করছি।
আপনি যে কমিটমেন্টগুলি করছিলেন সেই কমিটমেন্টগুলি এই দেড় বছরের মধ্যে পুরোপুরি পূর্ণ করতে পারবেন বলে আশা করেন?
আমার যে কমিটমেন্ট ছিল, আমি ইতিমধ্যেই আমার মনে হয় আমি সিক্সটি পার্সেন্ট আমার সেটা পূরণ করতে পেরেছি। কিন্তু পৌরসভাবাসীর জন্য আমি কিছু করতে পারিনি। পৌরসভাবাসী আমাকে একেবারে নিরঙ্কুশভাবে ভোট দিয়েছে, সমর্থন দিয়েছে। উপজেলায় যে সমস্ত পৌরসভাগুলো কাঠামোগতভাবে তৈরি হয়েছে, সে সমস্ত পৌরসভায় উপজেলা পরিষদ কাজ করতে পারবে না। উপজেলার কাজ উপজেলার আওতাধীন যে সমস্ত ইউনিয়ন পরিষদগুলো আছে সেখানে করবে, আর পৌরসভার কাজটি পৌরসভা আলাদা করবে।
ও মানে ইউনিট
সেক্ষেত্রে আমি পৌরসভায় কোনো কাজ করতে পারি নাই, সেটা আমার একটা কী বলবো, মনের ইচ্ছা পূরণের ক্ষেত্রে অনেকটা বাধাগ্রস্ত আমি হয়েছি আইনগতভাবে।
হুম
হুম
চারশো উনআশিটা উপজেলার মধ্যে এই সাড়ে তিন বছর কাজের উপর ভিত্তি করে আপনি আপনার উপজেলাটাকে কেমন আকারে সাজাবেন, কিভাবে দেখতে চান?
সারা বাংলাদেশে যতগুলো উপজেলা আছে এর মধ্যে হাটহাজারী একটু ব্যতিক্রম। আমাদের আর্থসামাজিক অবস্থার যে উন্নয়ন, কাঠামোগতভাবে উন্নয়ন, এখানে আপনারা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো একটা বৃহত্তর শিক্ষা প্রতিষ্ঠান হাটহাজারীতে অবস্থিত। আবার এই যে কওমি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, সেটাও একটা বিশ্ববিদ্যালয়ের মানসম্মত একটি প্রতিষ্ঠান হাটহাজারীতে অবস্থিত এবং ভৌগোলিক অবস্থানের কারণে হাটহাজারীর যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সার্বিক উন্নয়ন ক্ষেত্রে বাংলাদেশের অন্যান্য অনেক উপজেলা থেকে অনেকগুলো অনেকটাই উন্নত।
ওকে।
আমি মনে করি এটাকে আরও উন্নয়ন করার জন্য যোগাযোগ ব্যবস্থাটা যেমন রাজধানী ঢাকার সাথে বা চট্টগ্রাম শহরের সাথে আজকে যে চার লেন বিশিষ্ট রাস্তা হয়েছে, এই সংযোগ ব্যবস্থাটি এবং শিল্প খাতে হাটহাজারীকে একটি এই যদি শিল্পাঞ্চল তৈরি করা যায়, আমাদের বেকার অনেক আজকে যুবকরা আছেন, তাদের বেকারত্ব কমে আসবে এবং শিক্ষিত যুবকদের কর্মসংস্থান তৈরি হবে। অর্থনৈতিকভাবে মোটামুটি হাটহাজারীবাসী অনেকটাই স্বচ্ছ এবং বর্তমান সময়ে যে শিক্ষার হার যেটা বেড়ে আসছে সেটাকে কাজে লাগানোর জন্য এবং আরও যারা শিক্ষিত বেকার আছে তাদেরকে বেকারত্ব দূর করানোর জন্য যদি শিল্পাঞ্চল তৈরি করা যায়, তাহলে সেক্ষেত্রে আমি মনে করব হাটহাজারী শতভাগ উন্নয়নের কাঠামোতে পৌঁছে যাবে।